আসসালামু আলাইকুম, শামিমা ফ্যাশন হাউসে আর একটি নতুন ভিডিওতে সবাইকে welcome করছি। আজকে আপনাদেরকে দেখাবো বিভিন্ন ডিজাইনের কাজ করা টিস্যু কালেকশন, প্রিন্ট এবং সিকোয়েন্সের কাজ করা। এই গজ কাপড়গুলো আপনারা পেয়ে যাবেন মাত্র 90 টাকা পার গজ। অনেকে বিশ্বাস করতে চান না, এগুলো ফুল আড়াই হাত বহর, মাত্র 90। অনেকে বলেন আপু এগুলো কি সত্যই 90? আসলে সত্যিই এটা 90, যেটাই নেবেন মাত্র 90 টাকা পার গজে পেয়ে যাচ্ছেন। বাংলাদেশের যে কোনো জায়গা থেকে আপনারা অর্ডার করতে পারবেন। দ্রুত স্ক্রিনশট দিয়ে দ্রুত পাঠিয়ে দেবেন। প্রচুর কালার আছে, ডিজাইন আছে এখানে, আপনারা যেটাই নেবেন দাম সেম, তবে ডিজাইনগুলো আলাদা আলাদা আছে। আপনারা শেষ পর্যন্ত দেখে যার যতটুকু লাগবে আপনারা দ্রুত অর্ডার করবেন। দেখেন খুবই দ্রুত অর্ডার করতে হবে, কাপড়ের পরিমাণ বেশি নাই, কোনোটা একদমই অল্প আছে। তো যেটা আপনাদের ভালো লাগবে, প্রিন্টগুলো কিন্তু খুব সুন্দর, এক একটা ডিজাইন থাকবে এক এক রকম। এগুলো একদমই মার্জিত কালেকশন। এটা শাড়িতে আপনাদের 6 গজ লাগবে, যদি ব্লাউজ পিস সহ নেন 7.5 গজে হয়ে যাবে। এবং তার পাশাপাশি যদি আপনারা অন্য কোনো ড্রেস তৈরি করেন, যেমন গাউন বা অন্য কিছু যদি তৈরি করেন, আপনারা সেটাও তৈরি করতে পারবেন। এবং অল্প দামের মধ্যে খুবই গর্জিয়াস কালেকশন এবং খুবই ইউনিক কালেকশন, মাত্র 90 টাকা পার গজ। যে আর যেটা ভাল লাগে, যেটা আপনাদের পছন্দ, দ্রুত অর্ডার করেন। অনলি 90 টাকা পার গজে পেয়ে যাচ্ছেন। সারা বাংলাদেশ থেকে অর্ডার করতে পারবেন, বাংলাদেশের যে কোনো জায়গা থেকে। আমাদের প্রত্যেকটা ভিডিও শেষে কিন্তু লোকেশন দেওয়া থাকে, স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, এই নাম্বারে যোগাযোগ করে আপনারা অর্ডার করতে পারেন। দেখেন কত কত কালার আপনারা পেয়ে যাচ্ছেন 90 টাকা গজে। এগুলো অনেকেই সেল করছে 100, 150 বহু দামে, তবে আমরা দিয়ে দিচ্ছি আপনাদেরকে মাত্র 90 টাকা পার গজ। 90 টাকা গজে আজকে অনেক সুন্দর সুন্দর কালেকশন আপনারা পেয়ে যাবেন। এটা দিয়ে শাড়ি করলে এত বেশি সুন্দর লাগবে। যারা শাড়ির জন্য নিয়েছেন আমাদের এখান থেকে অবশ্যই কমেন্ট করে জানাবেন আপনারা যে আপনারা যে প্রিন্ট নিয়েছেন কেমন হয়েছে, এবং তৈরি করার পরে অবশ্যই আপনারা রিভিউ করবেন। এত সুন্দর সুন্দর কালেকশন মাত্র 90 টাকা পার গজ। দেখেন কত সুন্দর সুন্দর কালেকশন 90 টাকা পার গজে পেয়ে যাচ্ছেন। হোম ডেলিভারি নিতে পারবেন, ঘরে বসে অর্ডার করবেন, ঘরে বসে কালেকশন হাতে পাবেন। আমরা অগ্রিম কোনো টাকা নেই না, তবে ফুল ক্যাশ অন ডেলিভারিতে আমরা দেই। তবে আপনারা একটা জিনিস ভালোভাবে বুঝে শুনে অর্ডার করবেন, যাতে কাপড়টা রিটার্ন না আসে। কাপড়টা যাতে রিটার্ন না আসে অবশ্যই সেই বিষয়টা মাথায় রেখে আপনারা অর্ডার করবেন। যেটা দেখছেন সেটাই পাবেন ইনশাল্লাহ। প্রত্যেকটা ভিডিও শেষে কিন্তু আমাদের নাম্বার দেওয়া থাকে, সব কিছু দেওয়া থাকে। আপনারা চাইলে অনলাইনের মাধ্যমে বাংলাদেশের যে কোনো জায়গা থেকে এগুলো অর্ডার করতে পারেন, মানে সারা বাংলাদেশ থেকে আপনারা এই কালেকশনগুলো অর্ডার করতে পারবেন। দেখেন কত সুন্দর সুন্দর কালার, মাত্র দাম থাকছে 90 টাকা পার গজ। এত সুন্দর সুন্দর কালেকশনগুলো আপনারা পেয়ে যাচ্ছেন অনলি 90 টাকা পার গজ। যতটুকু লাগবে নিতে পারবেন, সমস্যা নাই। আমরা কিন্তু সর্বনিম্ন আপনাদেরকে 500 টাকার কাপড় দিয়ে থাকি। 5 গজ কাপড় নিলে 500 টাকা, এটার সাথে ডেলিভারি চার্জ যোগ হবে, এটার সাথে ডেলিভারি চার্জ যোগ হবে। এই কারণে দ্রুত অর্ডার করবেন। তো যেটাই আপনাদের ভাল লাগে আপনারা শুধু অর্ডার করবেন, নাম ঠিকানা পাঠিয়ে অর্ডারটা কনফার্ম করবেন। অগ্রিম কোনো টাকা দিতে হবে না। চুনরি খুব সুন্দর প্রিন্টটা দেখেন, চুনরি প্রিন্টের মধ্যে থাকছে এটা, মাত্র 90, মাত্র 90। যারা বিশ্বাস করেন না তারা আফসোস করবেন, কারণ এগুলো শেষ হয়ে গেলে পরবর্তীতে আপনারা আর পাবেন না, এগুলো পরবর্তীতে কিন্তু আর পাবেন না। এই কারণে দ্রুত অর্ডার করার চেষ্টা করবেন। মাশাআল্লাহ, 90 টাকা পার গজে কত কত কালেকশন পেয়ে যাচ্ছেন, অনেক কালেকশন 90 টাকা পার গজে পেয়ে যাচ্ছেন আজকে। এখান থেকে যেটাই নেবেন আপনারা দ্রুত অর্ডার করবেন, ঘরে বসে অর্ডার করবেন, ঘরে বসে কালেকশনগুলো হাতে নেবেন। আপনাদের একটি টাকা অগ্রিম দিতে হবে না, ফুল আপনারা কাপড় হাতে পাওয়ার পরে ফুল টাকা দিয়ে দিবেন, অগ্রিম কোনো টাকা দিতে হবে না। কাপড় হাতে পাবেন তারপরে টাকা দিবেন, মাত্র 90। সবাই ভালো থাকবেন। আজকের ভিডিও কিন্তু এখানেই শেষ করে দিচ্ছি। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।